কোন মানুষ যদি অন্যায় কাজে সাপোর্ট দেয়, আর যাদের মনে হচ্ছে যে আয়াতগুলো রাজনৈতিক আয়াত, তাহলে আয়াত ছড়া নেশা থেকে কেটে বাদ দিয়ে দেন। যদি কোনো কথা এখনো পর্যন্ত ভুল ধরতে পারেন যে এটা বেশি হয়ে গেছে, এটা অন্য লাইনে যাচ্ছে, আসেন, কোন হুজুর নিয়ে আসবেন নিয়ে আসেন। কিন্তু যদি মনে হয় যে সত্য এটা একশো ভাগ, তাহলে আপনাকে মানা লাগবে। আপনি নিজেও কোরআন পড়েন না, কোরআনে মর্ম মানে বোঝেন না, আমির হামজা বলবে আপনি বিশ্বাসও করেন না, মানেনও না। কি হয়েছে কি আপনি? কি হয়েছে কি আপনি? কি হয়েছে আপনি বলেন? যদি রাজনীতি মনে হয় এইটুকু যে এটা তো রাজনীতি হয়ে যাচ্ছে, হ্যাঁ এটাই রাজনীতি। এই রাজনৈতিক কথাগুলো আজ মঞ্চ ময়দানে আমরা না বলার কারণে এই দরবেশের মতো মানুষ এই সমস্যা করেছে। আমরা যদি সত্য সত্যই দরবেশ পাঠাতে পারতাম, এটা তো ধরবেশ, দরবেশের ভেষ ধরিস। এক কথা বলে না কেন? দরবেশ তো আসল ডাক্তার শফিকুর রহমান, যার চেহারার দিকে তাকালে আল্লাহর কথা মনে হয়। তার আমল, তার ইখলাস, তার তাওয়াক্কুল আমি নিজে দেখেছি ছেলে, তার পাশের রুমে ছিলাম আমি। আর এমন দরবেশ, আল্লাহর উপরে ভরসা আছে, দাড়ি কেটে নম হয়ে গেছে। ভরসা আছে আল্লাহর উপরে। রসুলের গলায় ছুরি দিয়েছে, আপনার গলায় ছুরি দেবে এক হাত দূর। দাড়ি কেটে ফেলা মানে রসুলের গলায় ছুরি দেওয়া। এই কথা বলেন না কেন? যে লোকটা নিজে বাঁচার জন্য আল্লাহর রসুলকে জবাই করতে পারে, ও নিজে বাঁচার জন্য আপনাকে জবাই করবে এক আর দুই। এরপরও যদি এখনো সাফাই গান জালেমের পক্ষে, কিছু মানুষ এখনো পর্যন্ত সাহস দিচ্ছে জালেমকে যে আপা পাশেই থাকেন, চট করে ঢুকে পড়বেন, আসেন আপনি চট করে আসবেন, আমরা ফট করে আয়না ঘরে ঢুকিয়ে দেবো। নিজে বানিয়েছেন, নিজে এবার টের পাবেন। আবু জাহেল নবীর জন্য একটা কুয়া খুঁড়েছিল, নিজে কুয়ায় পড়ে মরিস। আমার মনে হয় এর কপালেও তাই আছে। ওদের চট করে ঢুকে পড়ার আহ্বান জানাচ্ছে, আশা আকাঙ্ক্ষা পেশ করছে, ও যা বানিয়েছে ওখানে ওকে রাখা হবে ইনশাআল্লাহ। ব্যারিস্টার আরমান আট বছর ছিল, আপনি থাকবেন আঠারো বছর। আমার এদিকে ছিল দশ দিন, দশ দিনে আমি শুকিয়ে গেছি। আমি জেলে যখন ঢোকে তখন আমার চৌষট্টি কেজি ওজন ছিল, ওই দশ দিন পরে বের হয়ে আমার চুয়ান্ন কেজি, তার মানে দশ কেজি কমে গেছে। ও ঢোকুক, আসবে, ঢুকিয়ে দেব, থাকবেন পড়ে, দুনিয়ার কেউ জানবে না কোথায় আছে, চট করে ঢুকে পড়িস।
জেনা বন্ধ হওয়ার জন্য যেটা দরকার ছিল সেটা আমরা না করে শুধু ওয়াজ করেন। ওয়াজ করে করবো কি? এ কি ওয়াজের কাজ হলে আল্লাহ কোরআনে আয়াতগুলো ওয়াজের জন্য দিতেন না, এটা দিয়েছেন রাষ্ট্রে ক্ষমতা হাতে নিয়ে এটা বন্ধ করার জন্য। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ আয়াতের তাফসিরে তার চাচাতো ভাই হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাইসুল মুফাসসিরিন বলা হয়, তিনি ব্যাখ্যা করছেন এইভাবে, আপনি যদি রায় দেন, রায় পেয়ে এই লোকটা যদি এই যে এখানে যে ছিল দায়িত্বে সিনেমা তৈরি করে, এক কথা বলছে না কেন, নিজে নায়ক হয়ে গেছে। এই নায়ক হয়ে কত মেয়ে লোকের দিকে লোলুপ দৃষ্টিতে তাকিয়েছে, নিজে জেনার গণা করেছে, চোখের জেনা না ওইটা, এক কথা বলেন না কেন? আপনি বাকের ভাই দেখেন তো, বাকের ভাই তো একেবারে ফেরেশতা। যত কাজ করেছে সিনেমা, নভেল, নাটক, থিয়েটারের মাধ্যমে প্রত্যেকটাই হাতের জেনা, চোখের জেনা, নাই দামাগের জেনা, নাই অন্য কোনো জায়গার জেনা। এই জেনাগুলো যে করেছে এই লোকটা জেনা করে করে পুরাটাই হয়ে গেছে, ওর শরীরটা এখন জেনা কর জেনা কার না? সিনেমায় যারা কাজ করে, নভেল, নাটকে চরিত্র কোনটার আছে আপনি দেখান তো, বলে হুজুর হজ করে। কিসের হজ করে? ওর চোখের জেনা, ও কিসের হজ করে? ও এ লোকটা ক্ষমতা পেলে অবশ্যই এরকম কিছু জেনার কারবার তৈরি করত। দুইশো কোটি টাকা দেওয়া হয়েছিল সিনেমা তৈরি করার জন্য, দেখে নাই মানুষ, এদেশের মানুষ গ্রহণ করে না ওটা, কারণ অধিকাংশগুলো নিয়ম নীতি ঠিক হয় নাই, বানানো। মানুষ কি এখনো পাগল আছে? এ লোকটা ক্ষমতা পেয়ে যদি সিনেমা, নভেল, নাটক, থিয়েটার এগুলোর অনুমোদন দিত আপনার ওই রায়ের কারণে, কথা বলে না কেন? কিয়ামতের দিন আপনি দেখতেন নামের আগে লেখা আছে জেনাখোর, বলতেন আল্লাহ আমি তো জেনা করিনি। আল্লাহ পাক বলেন হ্যাঁ আমি জানি, তুমি এমন আলোরে ভোট দিয়েছিলে, কি আলো, কি সুন্দর নাম দেখেছেন, আসাদুজ্জামান নূর, জামানার বাঘ আলো, নামটা তো ভালো নাম, কাজটা করেছে যা যা সূক্ষ্ম ভাবে ইসলামকে ধ্বংস করার জন্য এদেশে দশজন, তার ভেতরে লোকটা। আপনি হয়তো টের পাচ্ছেন না, মনে করেন হুজুর কিছু জানে না, ও দাড়ি রাখা দরবেশের মতো, ও ঠেলায় পড়লে দাড়ি কেটে নম হয়ে যাবে। দাড়ি আপনি খায়রুর আনামের কাটান তো ফাঁসি হয়ে যাবে, মীর কাসেম আলীর মতো দাড়ি কাটাতে পারবেন না। কারণ দাড়ি আমরা মেকি দাড়ি না, লোককে দেখানোর জন্য রাখি না, এটা নবীর সুন্নাত মনে করে রাখি। এক কথা বলে না কেন?
জেনা করের যখন আপনার আমল নামায় দেখবে যে জেনা কি গো, আমি তো জেনা করিনি, আল্লাহ বলেন আমি জানি জেনা করিনি, কিন্তু এমন মানুষকে রায় দিয়েছিলে সমর্থন দিতে, এ লোকটা ক্ষমতা পেয়ে জেনার কারবার খুলেছিল, ওখান থেকে ফ্লেক্সি লোড হয়ে তোমার আমল নামায় এসেছে, এখন তুমি জেনাকারের কাতারে দাঁড়াও। নীলফামারীবাসী জেনাকারের কাতারে কিয়ামতে দাঁড়াতে চান? যদি হযরত ইউসুফ নবীর কাতারে দাঁড়াতে চান তাহলে খায়রুল আনামের পক্ষে আপনাকে থাকা এটা ফরজ, নামাজের মতো ফরজে কাজটা। বলে ভোট কোথায় আছে? আপনি কোরআন শরীফ নিয়ে আসেন, সূরা নেসা পাঁচ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠার সাত নাম্বার ছয় নাম্বার লাইনে আছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই যে আমানাতি, এই বহু বচনের ব্যাখ্যায় আল্লামা শফি রহমতুল্লাহ আলাইহি উনি লিখেছেন আমানাত মানে ভোট। মারেফুল কোরআন নিয়ে আসেন, আমি বাংলায় দেখিয়ে দিচ্ছি, আমি আন্দাজে বলছি না, সব পড়ে বলছি। আর আন্দাজে বললে হবে যে সব আলেম বসে আছে না, আপনি যে পান না ভোট কোথায় আছে, রায় কোথায় দেবেন, সমর্থন জানাবেন, সুপারিশ করবেন, ভোট দেবেন, এটা যদি কোরআনে না থাকে তো কোরআনে আছে কি? এটা তো দুনিয়ার কাজ না, নেতা নির্বাচন করা দুনিয়ার কাজ, এটা আখেরাতের কাজ। এইটা দিয়ে আপনার আখেরাত তৈরি হবে। কারণ কিয়ামতে আল্লাহ এমন মানুষের পেছনে আপনাকে তুলবে যেই লোকটার পেছনে দুনিয়ায় আপনি ছিলেন। এটাকে আমি বানালাম। সূরা বানী ইসরাইল পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের বাহাত্তর নম্বর আয়াত। এত দলিল দিয়েও মানুষের মন পায় না আমি, হ্যাঁ, এত কিছু বলেন, এত দলিল দেওয়ার পরেও আমি আয়াত, পারা, পৃষ্ঠা, লাইন, রুকু, সূরার নাম, তাফসীরের নাম সব বলে দিই মানুষের সহজার্থে। এরপরও কিছু মানুষের মন খারাপ হয়, মনে মনে করে না এ কি বেশি বলে ফেললো, বেশি বলে ফেললে এরা আমার ছাড়বে। কিয়ামতের ময়দানে ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ পাক বলেন প্রতিটি মানুষকে আমি ডাক দেব তার নেতার সাথে। কার সাথে? নেতা যদি হয় আপনার এরকম দুই নাম্বার, ওর দিকে তাকিয়ে আল্লাহর রাগ হয়ে যাবে, তখন আর আপনার দিকে আল্লাহ তাকাবে না, সরাসরি ওর সাথে জাহান্নামে দিয়ে দেবে। কিন্তু নেতার চরিত্র যদি হয় হযরত ওমরের মতো, তার চেহারা যদি হয় আবু বকরের মতো, তাকে দেখলে আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, আপনার পর্যন্ত আর যাওয়া লাগবে না, ওকে যেখানে দেবেন আপনাকে ওখানে দিয়ে দেবেন। যেন আমরা ভুল করব না। জেনা বন্ধ করার জন্য ক্ষমতা দরকার, পাওয়ার দরকার, আইন তৈরি করে বাস্তবায়ন দরকার। সামনে যেহেতু আসতেছে, আল্লাহ পাক আমাদেরকে দিয়ে এরকম ভালো ভালো কাজে আঞ্জাম দেওয়ার তৌফিক দিন, বলেন আমিন।
এবার আমি তিন নাম্বার যে বিষয়টা নেওয়ার জন্য বসেছিলাম ওইটা বলছি, এই খুব ভালো করে খেয়াল করবেন। রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াতিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবহতান। সন্তান হত্যা করবা না, যে ব্রণ অনেকে নষ্ট করে ফেলেন, সন্তানটা পেটে যাবার পর যে মানুষগুলো খাদ্যের ভয়ে নিজের সাথে খাবারে বসবে এই ভয়ে যারা সন্তান হত্যা করে ফেলেন, এটা কিন্তু মানুষ হত্যা করার শামিল। শারীরিক কোনো কারণে ডাক্তারের পরামর্শ নিয়ে আজল করা যায় যাচ্ছে, কিন্তু সন্তান হয়ে যাওয়ার পরে ওটা যদি আপনি দুনিয়ার কোনো ভয়ে নষ্ট করে ফেলেন, মেরে ফেলেন, মানুষ হত্যার গোনা নিয়ে কিয়ামতে ওঠা লাগবে। এটা আইন পাশ করার দরকার, কিন্তু আইন পাশ করার সিস্টেম এখন আমাদের হাতে আসেনি। এজন্য আমরা নিজেরা সচেতন হব, আমরা যেন এরকম কোন হত্যার সাথে শরিক না হই। আচ্ছা, বাবার অপরাধের কারণে অনেকে সন্তানের দিকে আঙ্গুল তুলে তাকাচ্ছে, সন্তানের অপরাধের কারণে তার পেটে যেটা আছে ওর দিকে ইঙ্গিত দিচ্ছে। সাড়ে পনেরো বছর আমরা এটাই দেখেছি। যাদের বয়স সত্তর, আপনি তাদেরকে যদি রাজাকার বলতেন মেনে নিতাম। যাদের বয়স চল্লিশ, স্বাধীনতার প্রায় এগারো বছর পরে জন্ম, আপনি তার এই গালি দেন কি হিসাবে? এমনকি তার বউয়ের পেটে যে সন্তান আছে ওইটাকেও বলে ওটা চেতনায় রাজাকার হবে। দাদার পরে বাবা, বাবার পরে নাতি পেটে আছে, ওইটা যদি চেতনায় হয়, তাহলে এতদিন পর্যন্ত আপনারা যা করেছেন মানুষ হত্যার নাম নিয়ে, গুমের নাম নিয়ে, খুনের নাম নিয়ে, এদের এখন যারা আসবে এরাও চেতনায় গুমকারী, হত্যাকারী। বহুতান শব্দটা কোরআনে কারিমে একটা ভয়ঙ্কর শব্দ পেয়েছি আমি কোরআনে। পড়া কোরআন পড়ে আমার কাছে আশ্চর্য দুইটা বিষয় লেগেছে, একটা হচ্ছে জুলুম আর একটাই বহুতান। আল্লাহ পাক বলেন, তোমরা যে দোষ যে করে নাই তারে ওই দোষ দিয়ে দোষী বানিয়ে দুনিয়ায় কলঙ্কিত করবা না। অথচ সাড়ে পনেরো বছর এটা সব চাইতে বেশি হয়েছে। এটা আমার নামে একটা চালিয়ে দিয়েছে, আমি নাকি আইএস, আমি নাকি বাংলা টিমের সদস্য। আমরা যদি বলতো এই শিবিরের লোক, জামাতের লোক, তাও একটা মেনে নেওয়া যেত। কথা বলছে না কেন? এমন একটা নাম দিয়েছে, জীবনেও নামও আমি শুনিনি যে আইএস কারে বলে।
আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য কি এটা আমি জানি না, আন্দাজে দোষটা দিয়ে যে তিনটা বছর আপনি জেলে আমারে রেখে দিলেন, প্রমাণ তো হয়েছে যে না আমি এ দলে নেই। কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, বিচারপতি বলেছে কোনো দোষের ভেতরে পাওয়া যায়নি, পুরাপুরি মুক্ত করে দিলাম। তাহলে আমি যেহেতু নির্দোষ প্রমাণ হয়েছে আদালতের মাধ্যমে, আমার কোনো দোষ পাইনি, যে মামলা দিয়েছিলে মামলার সাথে আমার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। তাহলে মামলার আয়ু থেকে শুরু করে একেবারে উপরের চেয়ার পর্যন্ত যারা এর সাথে টপ টু বটম জড়িত, প্রত্যেকের এভাবে তিন বছর এখন জেল খাটানো উচিত। এক কথা বলে না কেন? শুধু জেলে দিলে তো হতো, রেখেছে ফাঁসির কন্টেন্ট ছেলে, এরপরে আমার বাবার টাকাগুলো তো খেয়েছে, কারণে অকারণে যে বলতো পঞ্চাশটা মামলা দেব শিগগির টাকা দেন। বাবা তো গ্রাম্য মানুষ, ধরার পরেই ও মুরব্বী দিয়েছে আট লাখ, চেয়েছিল দশ লাখ, বলেছিল মামলা আর দেব না, একবারে আট লাখ দিয়ে ছাতা টাকাও নিয়েছে, মামলাও দিয়েছে। এই যে পোড়াটা মিথ্যা আমার উপর একটা দোষ চাপিয়ে এখন তো প্রমাণ হয়েছে যে কোনো দোষ আমার ছিল না, তাও আদালত প্রমাণ করেছে। তাহলে এখন আমি যেটা চাই, আমার উপরে যেটা চাপিয়ে দিয়েছিলেন আপনার উপর আমি চাপাচ্ছি না, আপনি যা করেছেন সেইটাই আপনাকে আমি চাপাই। এক কথা বলে না কেন? আপনি তো খুনের সাথে জড়িত, আপনি গুমের সাথে জড়িত, আপনি আয়না ঘরের সাথে জড়িত। আমার দোষ নেই, আমি খালাস, আপনার তো দোষ আছে, আপনারা আমরা রাখতে চাই। আপনি থাকেন দেখে কেমন লাগে। এখনো পর্যন্ত এক লক্ষ দশ হাজারের উপরে মানুষ জেল খাটতেছে সারা বাংলাদেশ মিলে। তার ভেতরে প্রায় একশো জনের পঁয়ষট্টি থেকে সত্তর জন মানুষ কিচ্ছু জানে না, আন্দাজে ঘরে ঘুমিয়ে আছে, সকালে লোক খুলে দেখছে জেলখানায়, কি গো তুই গাছ কেটেছিস? কখন কাটলাম? স্বপ্নে, স্বপ্নে গাছ কেটেছি। আবার শুয়ে আছে জেলখানার ভেতরে, ঘুমের থেকে উঠে দেখছে আমি বাড়িতে, কি গো মাঝখান থেকে আল্লাহর অলিরা এরা পাঁচ লাখ টাকা হাদিয়া নিয়ে চলে গেছে। আমার মামলার আয়ু যে ছিল, আমি নাম ধরে বলছি, কাজী মিজান, মাদারীপুরের ট্যাকের হাটে বাড়ি। এ শয়তান এখন পালিয়েছে। ওর যে মোড ছিল ওই সময় রিমান্ডে আমি দেখেছি, মানুষের আচরণ ওরকম হয় না। একটা মানুষ কুকুরের সাথে, গরু ছাগলের সাথে অত খারাপ ব্যবহার করে না। ও যা করেছিল আলেমদের সাথে, চোখ কালো কাপড় দিয়ে বেঁধে নিয়ে মাজায় দড়ি দিয়ে হাতে হ্যান্ডকাপ দিয়ে টেনে নিয়ে যেত মাটির নিচে, মনে হচ্ছে যে গরু টেনে নিয়ে যাচ্ছে। অথচ নিজে নিজেই রিমান্ডে আমারে বলতো, হুজুর আপনি কিছু করেননি, আমি জানি। কিছু করেননি আপনি নিজেই বলছেন, এরপরও এরকম খারাপ ব্যবহার করেন কোন কারণে? বলে টাকা চাই। টাকাও নিস, টাকা নেওয়ার পরে যদি ভালো ব্যবহার করতো তাও তো মেনে নিয়ে যেত, বরদোয়া এমনি বের হয়, এই কারণে বের হচ্ছে।
আচ্ছা, এই সমস্ত কোলাঙ্গারদের কারণে আজ এই সাধারণ কনস্টেবল, এই পুলিশ, এদেরকেও মানুষ ঘৃণা করে, দেখতে পারে না। এরা কি, এরা চব্বিশ ঘন্টা ডিউটি করে, আর এই শয়তানগুলো বহু কামিয়েছে আর এখন পালিয়েছে। এদের মতো কোলাঙ্গারকে যেন একটাও ছাড় দেওয়া না হয়। বিশেষ করে আমি নাম ধরে বলছি, সাবেক আইসি এই বেনজির, আসলে কোনো নজির নেই। এখন যেটা ধরা পড়ে আছে আব্দুল্লাহ আল মামুন, কত বড় শয়তান, মানুষ ওকে দেখাচ্ছে যে স্যার গুলি মারি একটা মরে একটা, আর কেউ পালায় না। এইটা দেখার পর ওরে এখনো ফাঁসি না দিয়ে রেখে দিয়েছেন, মানে ওরে এক্ষুনি ফাঁসি দেওয়া লাগবে। আর যারে দেখিয়েছে ওই কামাল, কিসের মাল, ওরে এখন কামাল বানানো দরকার। নির্ভেজাল টাটকা শয়তান ছিল এগুলো, শুধু মদের আর নারীর উপরে থাকতো। কোন চরিত্র আছে এই মানুষগুলো? বললে অনেক পুলিশ ভাইদের মন খারাপ হয়, হ্যাঁ এত ন্যাকেট কথা বলে। ন্যাকেট কি পেয়েছেন? ও যা করেছে ওকে মানুষের আচরণ বলে? জঙ্গির নাটক সাজিয়ে এই যে মনিরুল, এই লোকটা আন্দাজে জঙ্গির একটা নাটক সাজিয়ে বাইরের দেশকে দেখাতে যে দেশের জঙ্গি আছে। কিসের জঙ্গি আছে? তিনটা বছরে জেলখানার ভেতরে কোনো জঙ্গি পায়নি, এগুলো জঙ্গিও সাজিয়েছে। ভারতকে আর আমেরিকাকে দেখাতে চেয়েছে যে সে জঙ্গি আছে, আমাদের আপা না থাকলে আপনারা বাঁচবেন না। এই ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছিল, এখন কিন্তু তারা টের পেয়েছে পোড়াটা তো ধোকা। এই জন্য এবার আর রাজি হয়নি, এবার গণেশ উল্টিয়ে গেছে। এক কথা বলছেন কেন? এই জঙ্গি নাটককারী এই মনিরুলের আমরা শাস্তি চাই। কাউন্টার টেরোরিজমে যেই লোকটা আমাকে পিটিয়েছে, পিটানোর জন্য আদেশ দিয়েছে আসাদুজ্জামান, আমি ওইভাবে ওকে পিটাতে চাই। কারণ আমার তো কোনো দোষ পাইনি, প্রমাণ হয়েছে আদালতে, ওকে আমি পিটাতে চাই, এরপরে যা হয় আমার কপালে আছে। যত মানুষ এভাবে মিথ্যা তহমতের মামলা নিয়ে আন্দাজে জেল খাটতেছে, আমার মনে হয় সবগুলো বেকসুর খালাস দেওয়া দরকার। কোনো কারণ নেই, আন্দাজে। আমার যেমন তিন বছর গেল, এরকম কারণ তিন বছর, পাঁচ বছর, সাত বছর পড়ে আছে। বিশেষ করে বিডিআররা, আপনাদের নীলফামারী, এই এই পঞ্চগড়, ঠাকুরগাঁর বহু বিডিআর আমার পাশে ছিল। রাতের বেলা আহ বলে ডাক দিত, বলছে আজ এগারো বছর, বারো বছর, চোদ্দ বছর আছি, কিচ্ছু জানি না, অথচ এক মাস পরে আমি রিটায়ার্ড হয়ে যেতাম। এটা মুরব্বী মানুষের কান্না দেখতাম বিডিআর, এই নীলফামারী বাড়ি, ডিমলা কোন জেলা? নীলফামারী, এখানে বাড়ি। কি কান্না, রাতের বেলা তাহাজ্জুদ পড়তে উঠতাম, দেখতাম আহ করে আওয়াজ দিত। পঞ্চগড়ের আরেকজন।
এই মানুষগুলোকে যেহেতু প্রমাণ হচ্ছে, ওরা নিজেরা বলতো ভাই আমার যদি শাস্তিও লাগিয়ে দেয়, আমাদের যে ডিপার্টমেন্টে আছি সর্বোচ্চ সাত বছর শাস্তি দিতে পারে, আর চোদ্দ বছর পড়ে আছি একক ক্ষমতা নিয়ে উনি রায় দেয় না। উনি যেহেতু পালিয়েছে, আমরা চাই বেকসুর ভাবে এদেরকে খালাস দিয়ে বের করে দেওয়া হোক, জীবনের বাকি সময়টা অন্তত পরিবার নিয়ে কাটা। গায়ে কথা বলেন না কেন? মাজলুম মানুষগুলো পড়ে আছে, কোনো দোষ নেই এদের। যত তহমত দিয়ে মিথ্যা মামলা দিয়ে আজ দশ বছর পনেরো বছর পর্যন্ত জেলে আছে, যারা এখন এই মামলার আয়ু থেকে উপর পর্যন্ত জড়িত, প্রত্যেকের শাস্তির দাবি করছেন। কারণ পরবর্তীতে যদি কোনো জালেম আবার আসতে চায়, তারা যেন এখান থেকে শিক্ষা নিতে পারে যে আন্দাজে তহমত দেওয়া যাবে না। তহমত দিয়েছিল একজন, এই এদিকে কত বড় অপরাধ এটা, কিভাবে অপরাধটা সংগঠিত হচ্ছে। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জামানার একটা ঘটনা আমি হাদিসের পাতায় পড়েছি ইতিহাসে। তিনি তার জামানায় একজন মহিলা মারা যাবার পরে পাশের এলাকা থেকে এক মহিলা এসেছে লাশ ধোয়াতে। লাশ ধোয়াতে ধোয়াতে হঠাৎ করে যখন রানের ওপরে হাত দিয়েছে, হাত গেছে আটকিয়ে। হাত আটকিয়ে যাওয়ার পরে চিন্তা করছে হাত তো খোলে না, কয়েক ঘন্টা পার হয়ে যাচ্ছে। এলাকার যে মসজিদের ইমাম ছিল তাকে বলছে আপনি কি করবেন দেখেন। তিনি বলছে এক কাজ করেন, হাত যেহেতু আটকে গেছে, এই হাতের যে জায়গাটুকু মাংস আছে এই মাংসটা কেটে ফেলে দেন। যার বউ মারা গেছে সে চিল্লিয়ে উঠেছে, কি আমার বউ মারা গেছে, এই মরা মানুষের গা থেকে শরীর থেকে আপনারা লাশ এ গোশত কাটবেন, আমি হতে দেব না, দরকার এই মহিলার হাত কেটে বাদ দিয়ে দেন। এখন এই মহিলার স্বামী আর ছেলে বলছে না, আমার মেয়ে আমার বউ ভালো মানুষ, আমার মা ভালো মানুষ, আমরা এসেছি উপকার করার জন্য, এখন আপনারা তারই হাত কেটে দেবেন, জীবিত হাত কাটতে দেব না। কয়েক ঘন্টা হয়ে যাচ্ছে, মহিলা প্রসাব পায়খানা যাবে, কিছুই হয় না, কি করে হাত তো ছড়ে না। শেষ পর্যন্ত ওই দেশের প্রধান কাজী যিনি বিচারপতি ছিল, মদিনায় থাকতেন ইমাম মালিক, ঘোড়ায় চড়ে তাকে নিয়ে আসা হচ্ছে। ইমাম মালিক আসার পরে ডাক দিয়ে বললেন, মহিলা সত্যি করে বলো কি হয়েছে? প্রথমে মেয়েটি বলছে আমি কিচ্ছু জানি না, শুধু লাশ ধোয়াতে ধোয়াতে হাত লেগে গেছে, আর ছড়ে না। ইমাম মালিক বলে দেখো আমার কাছে কিন্তু কোরআন হাদিসের রাডার আছে, আমি ধরে ফেলবো, সত্যি করে বলো কি করেছিলে? মেয়েটা বলে ইমাম সাহেব আমার তেমন কিছু মনে পড়ছে না, তবে একটা কথা আমার মনে হচ্ছে, আমি লাশ ধোয়ানোর সময় একটা খারাপ মন্তব্য এই মহিলার উপরে নিক্ষেপ করেছিলাম।
যে তুমি তো উপরে ফিটফাট ভালো, ভেতরে তোমার সদরঘাট, তোমার চরিত্র ঠিক নেই। আমি একদিন একটা ছেলে পুরুষের সাথে তোমাকে গাড়িতে করে যেতে দেখেছিলাম, অথচ পরবর্তীতে আমি খোঁজ নিয়ে জেনেছি যে ওই ছেলেটা তার ভাইয়ের ছেলে। একটা মহিলার যদি ভাইয়ের ছেলে হয় সম্পর্কে কি হয়? ফুফু হয়। ফুফু কি হয়? চোদ্দ জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে পুরুষ মানুষের, চোদ্দ জন মহিলার সাথে একজন পুরুষের দেখা করা জায়েজ আছে, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে। কথা বুঝতেছেন? যে চোদ্দ জন পুরুষের সাথে দেখা করা একজনের জায়েজ আছে মহিলার, তার ভেতরে আপন ভাইয়ের ছেলে আছে। সূরা নিসার তাফসিরে পাবেন, আমি লম্বা করে বলছি না। যেহেতু তার সাথে দেখা করা জায়েজ আপন ফুফু, এর সাথে বিয়ে করা জায়েজ আছে? বলেন। আপনি খারাপ ধারণা করে ফেললেন, এই কারণেই তো আপনার হাতটা আটকিয়েছে। খারাপ ধারণা যদি কোনো নেককার কোন মহিলার উপরে কেউ যদি আন্দাজে কোনো ধারণা করে জেনার তহমত দেয়, তাহলে কোরআন জানিয়েছে তাকে আশিটা বেত মারা লাগবে। ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম ইলা আখিরি আয়া। কোন নিরপরাধ নেককার ওই দোষে দোষী না এরকম মহিলার উপরে কেউ যদি তহমত দেয় জেনা ব্যভিচারের, আর যদি সাক্ষ্য জোগাড় করতে না পারে চারজন, হে মহিলা তোমার তো কোনো সাক্ষী নেই, তুমি আন্দাজে মনে মনে ধারণা দিয়েছিলে, সুতরাং কোরআনের বিচার অনুযায়ী তোমার শাস্তি দুইটা, আশিটা বেত। আর দুই নম্বরে কোনোদিন তোমার সাক্ষী আর পৃথিবীতে গ্রহণ করা হবে না, তুমি আর সাক্ষী দিতে পারবে না। আমার মনে হয় এই বাস্তবতা বাংলাদেশে যদি আজ কায়েম থাকতো যে আন্দাজে কারো উপরে দোষ দিলে যদি প্রমাণ না হয় তাহলে তাকে আশিটা বেত মারা লাগবে, আর জীবনেও কোনোদিন তার সাক্ষী আর নেওয়া হবে না। এদেশে হাজার হাজার মামলা এমনি খালাস হয়ে যেত, কারণ আপনার সাক্ষী তো আর কোনোদিন নেওয়া হবে না। দুই নম্বরে আশিটা বেত লাগানো হবে যদি এই মামলা প্রমাণ করতে না পারেন। আমারটা যেমন প্রমাণ করতে পারেনি, তাহলে এই মিজানকে কত কত বেত লাগানো উচিত কোরআন অনুযায়ী? আশিটা। কয়টা? আর কোনোদিনও কোনো মামলার আয়ু হতে পারবে না, সাক্ষী হতে পারবে না। এটা কোরআনের নির্দেশ। যদি এটা কায়েম থাকতো তাহলে এটা আমরা দেখতে পেতাম। ইমাম মালিক ডাক দিয়ে বলে, মহিলা, আমি কোরআনের রাডার ওই সময় বুঝে ফেলেছি যে অবশ্যই তুমি কিছু করেছিলে। অমাইয়া কেসেবে খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআন ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম সূরা নিসার একশো বারো নাম্বার আয়াতে আছে, কোন মানুষ যদি নিজে অন্যের উপরে, একটা নিরপরাধ মানুষের উপরে দোষ চাপিয়ে নিজে ভালো সাজে, নিজেকে ভালো মনে করে, আল্লাহ পাক বলেন সে যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়ায়। তুমি নিজে হয়তো এরকম উল্টাপাল্টা মহিলা, আন্দাজে একটা ভালো মানুষের উপরে একটা জেনার তহমত নিক্ষেপ করলে, ধারণা করলে, আল্লাহ এই শাস্তি দুনিয়ায় তোমারে দিয়েছে, তোমার হাতটা গেছে আটকিয়ে। আমার মনে হয় এরকম শাস্তি যদি আজ বাংলাদেশে একটা কোন জেলায় হয়তো যে হাত আটকিয়ে যাচ্ছে দোষ দিলেই, তাহলে এদেশে এই তহমত বন্ধ হয়ে যেত। ইমাম মালিক বললেন, আমার কাছে কোরআন হাদিসের রাডার ছিল, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ওই মহিলাকে, ওই পুরুষকে বলা হয় যার হাতের দ্বারা আর মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায়। এটা তো একটা মুসলিম মহিলা, তার লাশ ধোয়াতে ছিলে, হঠাৎ কেন মুখ দিয়ে এই ধারণাটা বের করলে? হাত দ্বারা যখন এই ধারণাটা করছিলে ধোয়ানোর সময়, আল্লাহ তোমার হাত এই কারণে আটকিয়েছে। এখানে হাত মানে শুধু এই হাত না, মুখ মানে শুধু এই মুখ না। পৃথিবীতে ক্ষমতারও হাত আছে, টাকা পয়সার হাত আছে, প্রভাব প্রতিপত্তির হাত আছে। কোন হাতের দ্বারা, কোন মুখের দ্বারা অন্য কোন মুসলমান যেন অশান্তিতে না থাকে, ঝামেলায় না পড়ে। যদি পড়ে তাহলে তুমি আর নবীর উম্মত না, মুসলমান না। ইমাম মালিক বললেন, সাক্ষী যেহেতু নেই, মনে মনে ধারণা করেছিলে কোরআনের সূরা নিসা ছয় নাম্বার আয়াত অনুযায়ী, চার নাম্বার আয়াত অনুযায়ী আমি দুইটা শাস্তির প্রথমটা তোমার এখন দেব। আশিটা বেত মারা হবে। পর্দার আড়াল থেকে জল্লাদকে বললেন, ওর পিঠে বেত লাগাও। উনআশিটা হয়ে গেছে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, কাজী সাহেব খবর কি? বলে না। জল্লাদ তো বলছে এখনো পর্যন্ত হাত ছড়ে না। ইমাম মালিক বললেন, আমি সূরা নিসার উপরে, সূরা নূরের উপরে একশো ভাগ বিশ্বাস করি আল্লাহর কোরআন কোনদিন আমার আল্লাহ এটা মিথ্যা প্রমাণ করবে না। বাকি আছে কয়টা? বলে একটা চাবুক বাকি আছে। বিসমিল্লাহ বলে এবার আরম্ভ করো। বিসমিল্লাহ বলে যখন আশি নাম্বারটা মেরেছে, চট করে হাত খুলে গেছে। মিথ্যা তহমত কত কত কঠিন জায়গায় পৌঁছায়। একটা দৃষ্টান্ত শুধু দিলাম, আজ বাংলাদেশে মিথ্যা তহমতের ছড়াছড়ি চলছে। এমনকি পাঁচ তারিখের পর থেকে পর্যন্ত অনেকেই মিথ্যা তহমতের শামিল হয়ে নিরপরাধ মানুষ জুলুমের শিকার হয়ে বিভিন্ন রকমের ঝামেলায় পড়েছে। ডাক্তার শফিকুর রহমানের নাম বলছি এ কারণে, এই লোকটার চাইতে তো আপনি বেশি ক্ষতিগ্রস্ত হননি।
এই লোকটার চাইতে বেশি জুলুমের শিকার আপনি হননি। তার ছেলে জেলখানায়, তার বউ অসুস্থ, তার দলের লোক সব পালাচ্ছে, কেউ জেলখানায়। এত বড় কঠিন পরিস্থিতি এই সাড়ে পনেরো বছর সে লোকটা পার করেছে। এরপরও পাঁচ তারিখের পরেই কেমন ওরদা উদারতা দেখিয়েছে যে আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে আল্লাহর জন্য মাফ করে দিলাম। আর ভিকটিম যারা আছে তারা যদি কিছু করে আমি সাহায্য করব, কিন্তু আমাদের দলীয় ভাবে আমার নিজের পক্ষ থেকে আমি আল্লাহর জন্য সব এই সাড়ে পনেরো বছরের অপরাধ মাফ করে দিলাম। ওই অন্য কেউ তো বাংলাদেশে কথা বলতে পারেনি। হ্যাঁ, কথা বলেন না কেন? কেউ বলতে পেরেছে কথাটা? কত বড় মন হলে কথা বলা যায়, নিজে ভিকটিম হওয়ার পরেও। আমারও পর্যন্ত এখনো উদারতা আসেনি। আমার মন বলে ওদেরকে যদি পেতাম, যা যা দিয়েছে আমারে আমি তাই দিতাম। কিন্তু উনি আল্লাহ এমন ভাবে ওনারে বানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে একেবারে হাতে ধরে দেখিয়েছে। যেন বহতান যারা এখনো পর্যন্ত আছেন, মেয়েদের ভেতরে অভ্যাসটা এখনো জারি আছে, মা বোনেরা থামবেন, আন্দাজে কারো উপরে দোষ চাপিয়ে দেবেন না। এরকম যদি কারো হাত আটকে যায় সেদিন কিন্তু বসবে তামাম দুনিয়ায় আপনার নিয়ে ওয়াজ হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেফাজত করুন।